পিছিয়ে গেল হিয়ারিংয়ের তারিখ। এই একটি ভুল করলে আপনার নাম আর ফাইনাল ভোটার লিস্টে উঠবে না। চালু হলো সম্পূর্ণ নূতন নিয়ম, চালু করলো নির্বাচন কমিশন। হ্যাঁ দর্শক, এইমাত্র এই নিয়ে নূতন আপডেট দিল নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন যে আপডেটটি দিয়েছে সেটি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনারা এই আপডেটগুলো দেখার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটি লাইক করবেন, একটি শেয়ার করবেন। অবশ্যই এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, যে জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট রইল যে অন্যের জানার জন্য অবশ্যই শেয়ার করবেন। আপনাদের এই হিয়ারিং সম্পর্কে কয়েকটি নির্বাচন কমিশনের আপডেট দেব। নির্বাচন কমিশন যে জানিয়েছে সেটা নিয়ে কয়েকটি আপডেট দেব এবং সেটা যে সদ্য প্রকাশ করেছে, যে সদ্য বলতে আজই প্রকাশিত নির্দেশিকাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই আবারও বলছি, ভিডিওটি একটু শেয়ার করে দেবেন। আপনাদের গত বৃহস্পতিবার মানে গতকালই এই হিয়ারিংয়ের নোটিশ বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার কথা ছিল। নির্বাচন কমিশন বলেছিল যে বিএলওরা আপনাদের বাড়িতে বাড়িতে হিয়ারিংয়ের নোটিশ পৌঁছে দেবে বৃহস্পতিবার, কিন্তু সে আজও পৌঁছায়নি। আজ শুক্রবার, এখনও পর্যন্ত হিয়ারিংয়ের নোটিশ পৌঁছায়নি। তার কারণ যতদূর জানা গেছে, হিয়ারিংয়ের যে নোটিশ প্রিন্ট করা হয়েছে সেটা ইংলিশে প্রিন্ট হয়ে এসেছে, কিন্তু পশ্চিমবঙ্গ বাঙালি অধ্যুষিত রাজ্য, সেখানে এখনও বাংলায় অধিকাংশ মানুষ কথা বলেন। তাই বাংলায় প্রিন্ট করবার জন্যে আজও সেই নতুন করে আবার প্রিন্ট করতে হচ্ছে বাংলায়। তাই এখনও প্রিন্ট কমপ্লিট না হওয়ার জন্য হিয়ারিংয়ের নোটিশ পৌঁছাতে পারেনি। তবে যতদূর খবর 22-23 তারিখের মধ্যে হিয়ারিংয়ের নোটিশ পৌঁছে যাবে, এরকমই খবর আছে। আপনাদের কাছে এই নোটিশটা পৌঁছানোর পরে আপনারা হাতে সময় পাবেন 6-7 দিন, তার মধ্যে আপনাদের সব ডকুমেন্টসগুলো ম্যানেজ করে অর্থাৎ রেডি করে নিয়ে যেতে হবে। তবে এনুমারেশন পর্বে যেমন দুটি করে এনুমারেশন ফর্ম পেয়েছিলেন, এই হিয়ারিং পর্বেও আপনারা যারা নোটিশ পাবেন তারাও দুটি করে নোটিশ পাবেন। দুটি নোটিশ পাবেন, একটি নিজের কাছে রেখে দিতে হবে, আরেকটি সই স্বাক্ষর করে আপনার কিন্তু ফেরত দিতে হবে বিএলওর কাছে। কারণ আপনি যদি ভবিষ্যতে বলেন যে আমি নোটিশটা পাইনি, যাতে এইটা না বলতে পারেন, তার জন্যে এই দুটো করে নোটিশের ব্যবস্থা করা হয়েছে। এখন এই হিয়ারিংটা আপনাদের কোথায় হবে, এটা একটা বড় প্রশ্ন। হিয়ারিংটা কোথায় হতে পারে এখনও পর্যন্ত যতদূর জানা যাচ্ছে, যতদূর খবর, হিয়ারিংটা হবে এসডিও, বিডিও অথবা ডিএম অফিসে, অর্থাৎ জেলা অফিস বা মহকুমা অফিস বা ব্লক অফিস, এখানে হিয়ারিংটা হওয়ার কথা। কিন্তু এর সঙ্গে আরও একটু খবর আছে, সেটা হলো যে বলা হয়েছে প্রতিটা বিধানসভায় 3-4 জায়গায় হিয়ারিং হবে, তা যদি হয় তাহলে হিয়ারিংয়ের স্পট আরও একটু নিচেই নেমে আসতে পারে। তাই এটা আপনারা কনফার্ম হবেন যখন আপনাদের কাছে হিয়ারিংয়ের নোটিশটা আসবে, সেখানে পরিষ্কার করে কোন তারিখে আপনাদের যেতে হবে, কোথায় যেতে হবে, সবটা কিন্তু লেখা থাকবে। শুধু তাই নয়, কী কী ডকুমেন্টস নিয়ে যাবেন সেটাও কিন্তু সেখানে লেখা থাকবে। এরপরে আসি যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, এখন একটু আগে নির্বাচন কমিশন জানিয়েছে, সেটা হলো মাইক্রো অবজারভার ফাইনাল হয়ে গেছে, নিয়োগ করা কমপ্লিট হয়ে গেছে। কারা নিয়োজিত হয়েছে? এবার কিন্তু আর রাজ্য সরকারের কোনো কর্মী নয়, অর্থাৎ অফিসার নয়, এবার সম্পূর্ণ সেন্ট্রাল সরকারের অর্থাৎ কেন্দ্রীয় সরকারের অফিসাররাই এই মাইক্রো অবজারভার হিসাবে নিয়োজিত হয়েছেন। তাহলে কারা শুনলেন মাইক্রো অবজারভার হিসাবে নিয়োজিত হয়েছেন? একেবারে কেন্দ্রীয় সরকারের অফিসারেরা, এবং তারা হতে পারেন ব্যাংক অফিসার, হতে পারেন কোনো অফিসের অফিসার হতে পারেন, তারা কিন্তু এই মাইক্রো অবজারভার হিসাবে নিয়োজিত হয়েছেন বা নিয়োগ করেছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন অর্থাৎ ইসিআই। ইসিআই নিয়োগ করেছে, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। কারণ গত 12 তারিখে এই মাইক্রো অবজারভার নিয়োগের জন্যে কলকাতার অফিস থেকে অর্থাৎ মুখ্য নির্বাচনী আধিকারিকের অফিস থেকে প্রস্তাব পাঠানো হয়েছিল, সেটাকে আজই ছাড়পত্র দেওয়া হয়েছে। তাহলে এই মাইক্রো অবজারভারদের কাজ কি? এই মাইক্রো অবজারভারদের কাজ কি এটা কিন্তু জানতে হবে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কারণ এই মাইক্রো অবজারভার সব এবং দেখা যাচ্ছে যা রিপোর্টে উঠে এসেছে, দেখা যাক কি বলছে এই মাইক্রো অবজারভারদের কাজ কি কি হবে। তাহলে দেখি মাইক্রো অবজারভারদের কাজ কি হবে। মাইক্রো অবজারভারদের কাজ মূলত এই এসআইআর এর শুনানি পর্বে নির্বাচন আধিকারিক অর্থাৎ ইআরও এবং সহকারী নির্বাচন আধিকারিক অর্থাৎ এইআরও কাজের নজর রাখা এবং ত্রুটিমুক্ত ভোটার তালিকা তৈরি এবং সংশোধনে তারা সহযোগিতা করবেন। তাহলে দেখলেন প্রথম কাজই বলল যে এই মাইক্রো অবজারভাররা নজর রাখবে ইআরও এবং এইআরওরা, ইআরও এবং এইআরওদের উপর, অর্থাৎ তারা কোনো জাল নথির সাহায্যে ভোটার করে দিচ্ছেন কিনা সেটা তারা নজর রাখবেন এবং সেখানে ভুল করেও কোনো জাল নথিতে ঢুকে গেল কিনা, জাল নথি নিয়ে এসে কোনো ব্যক্তি ভোটার হয়ে গেলেন কিনা সেগুলো নজর রাখবেন এবং কোথায় কি কাজ করছেন ইআরও এবং এইআরওরা সেটা কিন্তু নজর রাখবেন এই মাইক্রো অবজারভাররা। তাদের দায়িত্ব ত্রুটিমুক্ত ভোটার তালিকা তৈরি করা এবং সংশোধনে তারা সহযোগিতা করবেন। এটা গেল এক। দ্বিতীয় আরও গুরুত্বপূর্ণ কাজ আছে, দেখুন কি বলছে। বলছে এনুমারেশন ফর্ম অর্থাৎ আপনারা যে এনুমারেশন ফর্ম জমা দিয়েছেন সেই এনুমারেশন ফর্ম এবং ভোটারদের জন্ম সার্টিফিকেট, মৃত্যু সার্টিফিকেট এবং শুনানির জন্য আসা ভোটারদের নথি যাচাই করবেন মাইক্রো অবজারভারেরাই। শুনেছেন তো, যে এনুমারেশন ফর্মগুলো আপনারা জমা করেছেন সেখানে যে যে তথ্য দিয়েছেন সেটা যাচাই করবেন এই অবজারভারেরা। ভোটারদের জন্ম সার্টিফিকেট, অর্থাৎ যে জন্ম সার্টিফিকেট নিয়ে আপনি হিয়ারিংয়ে যাবেন সেই জন্ম সার্টিফিকেটটা অরিজিনাল না নকল না জাল, সেটা যাচাই করবেন এই অবজারভারেরা। এইবার আপনি আপনার পিতার হয়তো মৃত্যু হয়েছে, পিতার 2002 সালের ভোটার লিস্টে নাম ছিল সেটা দিয়েছেন, কিন্তু 25 সালে ভোটার তালিকায় আপনার পিতার নাম নেই, তার I card নেই, এখন নামটা তো রয়েছে 2002 সালে, তাহলে আপনাকে সেক্ষেত্রে ডেথ সার্টিফিকেট দিতে হবে। সেই মৃত্যু সার্টিফিকেটটাও যাচাই করবে এই অবজারভারেরা, বুঝতে পারছেন? আর কি করবেন, এইবার হিয়ারিংয়ে গেলেন, হিয়ারিংয়ে গেলে আপনাকে কি কি নথি নিয়ে যেতে হবে, আপনার যে চিঠিটা আসবে মানে নোটিশটা আসবে সেই নোটিশে সব পরিষ্কার করে লেখা থাকবে কি কি ডকুমেন্টস আপনাকে নিয়ে যেতে হবে, অর্থাৎ কি কি নথি আপনাকে নিয়ে যেতে হবে, সেই নথিটাও যাচাই করবে এই অবজারভারেরা। তাই সাবধানে আপনারা নথিগুলো দেখে শুনে নিয়ে যাবেন। নতুন তৈরি করা নথি হলে সেগুলোও সাবধান অবস্থায় রাখবেন, কারণ কোনোভাবে যেন কোনো নথি আপনাদের কাছে জাল না ঢুকে যায়, কারণ এই মাইক্রো অবজারভাররা আপনাদের এইগুলো কিন্তু যাচাই করবেন। সেক্ষেত্রে যদি কোনো প্রকার জাল নথি আপনাদের কাছে ঢুকে যায় তাহলে আপনাদের সর্বোচ্চ 7 বছরের জেলও হতে পারে, জরিমানাও হতে পারে প্রমাণে, জাল প্রমাণে। তাই এই ভিডিওটি অবশ্যই আপনারা একটু শেয়ার করবেন, কারণ আপনি যেমন জানলেন সেরকম অন্যেরও জানা দরকার যে এই মাইক্রো অবজারভাররাই কিন্তু এটা পরীক্ষা নিরীক্ষা করবেন। শুধু তাই নয়, এই সেন্টারগুলোতে কেন্দ্রীয় বাহিনীও থাকতে পারে, এরকমই খবর। হ্যাঁ, আর তার আগে তো আপনাদের অবশ্যই জানিয়েছি যে ভিডিও রেকর্ডিং হবে, সিসিটিভি থাকবে, সিসিটিভি ক্যামেরা থাকবে, এগুলো তো থাকবেই আগের মতো, আর এর সঙ্গে আবার এগুলো জুড়েছে। তাই এই ছিল একটি সদ্য পাওয়া আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই ভিডিওটি অন্যকে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।